ভাঙাচোরা বাড়ির মধ্যে রাজপ্রাসাদ ছেড়ে বড় ভাই দেখে চলে আসে। বড় ভাই, বড় ভাই,
কিরা তুই এই জায়গা আমার বাড়ি চিনলে কি করে?
আশপাশের লোকজনের কাছে শুনতে শুনতে চলে আসলাম। কি ভাই ভাঙাচোরা বাড়ির মধ্যে থাকা যায়? আপনি কি কোনো এরম ভাবে থাকিছেন?
আস্তে কথা কা, বড় ভাই বাইরে রয়েছে। আস্তে, কি বিষয় কি? তুই বাড়ি চিনে গেছিস যে ভাঙাচোরা বাড়ি রয়েছে, তা কি হয়েছে?
আব্বা অসুস্থ, আর আপনি ভাঙাচোরা বাড়িতে থাকেন কেন? আপনি কি কোনো এভাবে থাকিছেন? আমি থাকিছি, আপনার সাথে এইসব যায়।
আরে আস্তে কথা কা, কলাম ভাই ভাই রয়েছে, যা কবে আমার ক, আস্তে আস্তে ক।
আর আপনি ভাঙাচোরা বাড়িতে থাকেন কেন? আপনি কি কোনো এভাবে থাকিছেন? আমি থাকিছি।
তোরা তোদের মতন থাকবি বুঝিস নি? এখন তোর ভাবেই না আমি এবারেই থাকি। তুই বাড়িতে চিনে গেছিস, আমি তো জানি না, আমি তো অনেক দূরে, তো আমাকে বাড়ি তো ওই সাইডে।
এ আকাশ, এই ছেলেটা কিডা? নতুন দেখতেছি, আগে তো দেখিনি।
ভাই আমার ছোট ভাই। ভাই
ও
ভাই আপনি যাই কোন এখন ভাই, ভাঙাচোরা বাড়ি আপনার সাথে যায় না ভাই, আপনি বাড়ি চলেন ভাই। বাপ অসুস্থ ভাই, বাপে একটা দেখাশোনা করবেন, চলেন ভাই। আপনার ভাঙাচোরা বাড়ি মানায় না ভাই।
আকাশ, এ ছেলে কি কয়? তোমার ভাইরে কি আমি আসতে গেছি আমার বাড়ি? তোমার ভাই আইছে কিসের জন্য? ওদের কয়নি যে আমার বাড়ি ঠাই নেই, তোমার বাপ জায়গা দিনি বলে আমার বাড়ি চলে আইছে।
ভাই আপনি চুপ করেন না ভাই, আমি ভাষাতে আপনি চুপ করেন ভাই। কেন ভাই ভালোবাসা কি ভাই? আপনি ভাঙাচোরা বাড়িতে আসলেন কেন? আপনি কি এই সমাজে বড় হয়েছেন? আপনি ভাঙাচোরা ঘরে বড় হয়েছেন? আপনি রাজপ্রাসাদ ছেড়ে কেন এই এই জায়গায় আসলেন ভাই?
তোকে রাজপ্রাসাদে তোরা থাকবে বুঝিস নি? আমার এখানে আমি সুখেই আছি, আমি খুব ভালো আছি, তোকে জায়গা তোরা থাকবে। আরে আব্বু অসুস্থ না, আব্বুর আমি দেখতে যাবো না, না বাবির না বাড়ি যাবো না, আমি এনে যারা আছি না, আমি খুব ভালো আছি, আমার এখন ওই যা লাগবে না, আমার যারা আছি আমি ভালোই আছি, তুই চলে যা, আব্বু অসুস্থ আমি যাবো না।
আপনি ভাবেন না বাড়ি চলেন।
এই ভালোবাসার কাছে না এই ভাঙাচোরা কিছু না, তুই তো আমার ছোটো ভাই, তুই বুঝবি না, যখন বড় হবে আমার জায়গায় তুই যখন আসবি না, তুই সেদিনকে বুঝবি। এই ভাঙাচোরা বাড়ি আমার কাছে রাজপ্রাসাদ, এই ভাঙাচোরা বাড়ি আমি খুব সুখেই আছি, খুব ভালো আছি। তোকে বাড়ি তোরা চলে যায় গে। আব্বুরে যখন কইলাম সেখানে তো তুই কইলি যে বেরো করে দাও, ওই মেয়ে মানবো না, এখন আছিস কি করতি? খুব ভালোই আছে আমি, যা তোরা চলে যা, আমার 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 সংসার আগুন জ্বালাতে আসিস না, আমি খুব ভালো আছি।